এর আগের আলোচনা আমি আপনাদেরকে প্রশ্ন তুলেছিলাম যে আমার দেশ পত্রিকা তারা যখন বলছে যে র তারপরে আওয়ামী লীগের প্রক্সি কেউ কেউ বাংলাদেশে, তো সেটা কাকে মিন করে বা কোন দিকে আছে? আমার সামনে একটা খবর আছে, খবরটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। খবরটা ছেপেছে দৈনিক ইনকিলাব। ইনকিলাব বরাবরই অভিযুক্ত ছিল, বা যদি বলি অভিযুক্ত না বা পরিচিত ছিল একটা সময় জামাত ঘরানার বা ইনকিলাবকে আওয়ামী ঘরানার মানুষ বলতো যে এটা হচ্ছে পাকিস্তানপন্থী, বা ইনকিলাবের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার কারণে হোক, যেটা রাজাকারের পত্রিকা, এরকম অনেক সময় বলা হয়েছে, নানান সময় কথাগুলো উঠেছে। সেই ইনকিলাব ইন্টারেস্টিং হেডলাইনটা করেছে, ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামায়াত। তাহলে এই বলতে পারেন যে এন্টি আওয়ামী লীগ শিবিরের যে মিডিয়াগুলো, তাদের মধ্যে আমার দেশ যখন বলছে যে দুর্গাপূজার পরে আওয়ামী লীগ চলে আসবে বাংলাদেশে, সেরকম চেষ্টা চলছে, র চেষ্টা করছে, আওয়ামী লীগের প্রক্সি যারা আছে তারা চেষ্টা করছে, তখন আবার ইনকিলাব বলছে যে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামাত। আপনি খেয়াল করে দেখবেন আওয়ামী লীগ জামাতের সঙ্গে আতাত করেছে, এরকম বেশ কিছু অভিযোগ বা কথাবার্তা ইদানিং ওঠা শুরু হয়েছে না, পত্রপত্রিকায় আছে, আমাদের কাছে নিউজ লিঙ্কও আছে। বিভিন্ন জন বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ জামাতের সাথে লিয়াজো করেছে মানে হচ্ছে জামাতের সাথে ইন্ডিয়ারও একটা লিয়াজো হয়েছে। এগুলোর খুব এগুলো অকাট্য কোনো দলিল নেই, তবে আমাদের সামনে আমরা যেটুকু খবর ইনকিলাবের সেই জায়গাটা একটু নজর দিই। এখানে কয়েকজন কয়েকজনের রেফারেন্স দেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন সহ চার দফা দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মগবাজারে আল আরাফা মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলের নায়েবে আমির মোহাম্মদ সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ওই দাবিতে আট দল নিয়ে তাদের যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা রয়েছে, তবে শেষ পর্যন্ত জামাতের সাথে এনসিপি এবং এবি পার্টি ওখানে যাচ্ছে না। অন্যদিকে এই দাবিতে পৃথক আন্দোলন করা হয়েছে। আবার কেউ কেউ এটাকে রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য চাপ তৈরির কৌশল বলেও মনে করছেন। এই জায়গাটা, এই রিপোর্টটা খেয়াল করে দেখবেন, ইনকিলাবের ওই রিপোর্টেই উল্লেখ বলা হচ্ছে, দাবি করা হচ্ছে জামাত সহ ইসলামী রাজনীতির সাথে জড়িত এই দলগুলোর ঘোষিত এই আন্দোলন কর্মসূচি, মানে তারা যে চার পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে, কর্মসূচিকে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের নতুন কর্মতৎপরতা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, ভারতের সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার পতন সে দেশ কোনোভাবে মেনে নিতে পারছে না, তাই তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র শুরু করেছে। প্রথমে সংখ্যালঘু নির্যাতনের ইস্যুতে সরকার অস্থির করতে চেয়েছে, এই সরকারকে অস্থির করতে চেয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে হেয় করতে ভারতীয় মিডিয়া মিথ্যা প্রচারণা চালিয়েছে। এরপর শ্রমিক আন্দোলন, আনসার বিদ্রোহ, সচিবালয় বিদ্রোহ, এই রেফারেন্সগুলো তুলে ধরা হয়েছে। তবে ভারতের সব ষড়যন্ত্র সরকার বেশ সফলভাবে মোকাবেলা করেছে। আর এরপরে বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দেওয়ার পর ইন্ডিয়া এই নির্বাচন বানচালের জন্য মরিয়া হয়ে উঠেছে। এটা হচ্ছে ইনকিলাবের দাবি। এজন্য দেশে আশ্রিত ফ্যাসিস্ট হাসিনার সাথে পরামর্শ করে তারা নতুন কৌশল নিয়ে অগ্রসর হতে যাচ্ছে। তারা মানে জামাতে ইসলামী। এই কৌশলের মধ্যে রয়েছে ব্যাপক নাশকতা সৃষ্টি করে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করা, আর দ্বিতীয়টি হচ্ছে বিভিন্ন দাবি নিয়ে কয়েকটি রাজনৈতিক দলকে আন্দোলনের মাঠে নামানো। ভারতের যে প্রথম কৌশলের অংশ হিসেবে আওয়ামী লীগ ঝটিকা ও দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপর হামলা শুরু করেছিল। আমি জানি না রাজনৈতিক দলের নেতাদের উপর কোথায় হামলা হয়েছে, নুরুল হক নুরুর উপরে কি ভারত হামলা করিয়েছে বলতে যাচ্ছে? তাহলে তো এটা সাংঘাতিক আহ সাংঘাতিক রকম কথাবার্তা। যাই হোক, ডাকসু ইলেকশনের পরে জামাত ইসলামী হঠাৎ যে কমফোর্ট জোন, আমি এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলেছি যে বিএনপির যে স্ট্রেংথ আছে, বিএনপি আঙুল চুষবে এটা দেখে দেখে, এরকম ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, ভারত এই সরকারের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে, এটা অনেক পুরনো আলাপ। কিন্তু ভারত বাংলাদেশে একটা নির্বাচন চায় না, বা ভারত আজকে হোক, দুদিন পরে হোক, পাঁচ বছর দশ বছর পরে হোক, আওয়ামী লীগ আসলেই বাংলাদেশে নির্বাচন হবে, আর নাহলে নির্বাচন হবে না। এই ধোঁয়াশাটা নিশ্চয়ই ভেতরকার কোনো স্বার্থেই তোলা হচ্ছে। কারণ এটা দেখবেন যে টেবিলে আলাপচারিতায় যে আওয়ামী লীগ এখন মিছিল করছে এই দুর্গাপূজার পরে না পরের দুর্গাপূজার পরে হয়তো কর্মকাণ্ড করতে পারে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের শাসন ক্ষমতায় চলে আসবে, আওয়ামী লীগের মানুষজন তো টেবিল টকে এটাই বলে যে পাঁচ বছর দশ বছর পনেরো বছর আগে অপেক্ষা করেন, সে কথাই তো বলে। এখন হঠাৎ করে কেন ভারত আওয়ামী লীগ এসব তুলে বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজেরা নিজেরা কামড়া কামড়ি ঝগড়া, তার মধ্যে দিয়ে এইসব বলার পেছনে ফায়দাটা কি? আমি আপনাদেরকে বলেছিলাম যে ঐক্যের প্রবলেম তাদের নিজেদের নিজেদের স্বার্থ নিয়ে, পিআর পদ্ধতিতে ইলেকশন হবে না সিআর পদ্ধতিতে হবে, জুলাই সনদ থাকলে জামাতের কি লাভ, না থাকলে জামাতের কি লাভ, হিসাবগুলো তো এখানে। জাতীয় পার্টি থাকলে জামাতের ক্ষতি, বা অন্যান্য যে দাবিগুলো তোলা হচ্ছে, এই দাবিগুলো সবগুলোই বিচারের পরে নির্বাচন, এই জামাতের এখনকার আন্দোলনের দাবির মধ্যে আছে। এগুলো তো সব দলের দেশের ভেতরে এখন যারা একটিভ রাজনৈতিক দল আছে তাদের নিজেদের টানাপোড়েন, এই টানাপোড়েনটা ঢাকার জন্য তারা ওই কখনো ইন্ডিয়া কখনো আওয়ামী লীগ এগুলো টেনে টুনে মানুষের সামনে একটা আবহ তৈরি করে রাখা, নিশ্চয়ই পর্দার আড়ালে তাদের মধ্যে একটা সমঝোতার দিকে যাবে। এটাই অনেক অনেক জায়গায় খুব জোরে সোরে আলাপ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman Purnia.